ঠিক আছে বাবু, সন্ধ্যা হয়ে গেছে, তাহলে তুমি এখন বাসায় চলে যাও, অনেকক্ষণ তো আমার সাথে এখানে আড্ডা মারলা।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আবার কালকে আসবো।
আচ্ছা যাও, আর কালকে তুমি একটু সকাল সকাল আসো, তাহলে অনেকক্ষণ সময় দিতে পারবো তুমি আমাকে।
আচ্ছা ঠিক আছে যাই, আর বেশিক্ষণ দেরি করলে আম্মু আমাকে বকাবকি করবে, কারণ আম্মু আমার জন্য ওয়েট করে আছে।
Okay bye.
By.
ও কি জানে যে আজকে আমি ওর সাথে কি করতে চাচ্ছি। আমি ওর জামার ভিতরে জিপিএস টাকা লাগাই দিছি, ওকে আমার সাথে দেখা করে বাসা থেকে বেরোয় নাকি আরো অন্য কারোর সাথে দেখা করে? ওকে দেখে আমার সন্দেহ হয়, ও মনে হয় আমাকে রেখে অন্য কোনো ছেলের সাথে পরকীয়া করে। যাই হোক সমস্যা নাই, জিপিএস টাকা তো লাগাইছি, ও কোথায় যাচ্ছে এটা আমি দেখবই। যাও যাও, তোমার পিছে পিছে আমি আসতেছি, যাও তুমি। এই তো ঘুঘু যাচ্ছ তুমি, এই তো কানেক্ট হয়ে গেছে জিপিএস টাকার। এবার আমি ওর পিছে পিছে যাই।
ওফ বাঁচলাম, নয়নকে বোকা বানায় ওর কাছ থেকে আমি আসতে পারলাম। তাড়াতাড়ি যাই, আমার দ্বিতীয় বয়ফ্রেন্ড আমার জন্য ওয়েট করতেছে, ওর সাথে আমাকে দেখা করতে হবে। আজকে দেখি যাওয়ার পথই শেষ হচ্ছে না, অনেক লেট হয়ে যাচ্ছে আমার।
কি ব্যাপার, মনির দিকে গেল কেন? মনির বাসা তো এদিকে, তার মানে কি আমার সন্দেহ ঠিক আছে? এখানে দাঁড়ায় সময় নষ্ট করা যাবে না, যাই ওর পিছে পিছে।
কি ব্যাপার, মনি এখন আসতেছে না কেন? এত সময় লাগতেছে কেন ওর?
হাই।
আসছো তুমি? এত সময় লাগলো কেন তোমার আসতে?
আর বললো না, আমার একটুখানি কাজ ছিল তো এই জন্য এখানে আসতে আমার লেট হয়ে গেল।
আমি বাসার সামনে দাঁড়ায় আছি তোমার জন্য, কখন দাঁড়ায় থাকা যায় বাসার সামনে?
কি ব্যাপার, জিপিএস টাকা দিয়ে এক জায়গায় দাঁড়ায় আছে। এই লোকেশনটা তো আমি কখনো মনিকে নিয়েই আসিনি, মনি আমার সাথে আসে নাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, দেখতে হবে এক জায়গায় কেন দাঁড়ায় আছে।
আরে মেহেদি, তুমি আমার জন্য এখানে দুইটা মিনিট ওয়েট করছো, এই জন্য তোমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। আর তুমি খুব ভালো করে জানো আমার বাসায় কাজ থাকে, আমাকে কাজ শেষ করে তোমার সাথে দেখা করতে হয়, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, চলো বাসার ভিতরে যাই, এখানে খুব গরম লাগতেছে, ভিতরে চলো, দুজন দুজনকে সময় দিই।
আচ্ছা ঠিক আছে চলো। আরেকটা কথা শোনো, আজকে কিন্তু আমি তাড়াতাড়ি বাসায় যাবো, না হয়তো আম্মু আমার সাথে চিল্লাচিল্লি করবে।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ মনি দাঁড়াও,
আরে নয়ন এখানে?
মনির পাশে এই ছেলেটাকে।
এই চুপ, কথা বললো না।
আরে মনি আমাকে ইশারা দিয়ে এখানে দাঁড়াতে বললো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
মনি, এই লোকটা কে?
এই চুপ, উনি আমাদের বাড়িওয়ালা আঙ্কেলের ছেলে, উনি আমাদের দুজনকে একসাথে দেখে সন্দেহ করছে। আর উনি যদি আমাদের বাসায় বলে দেয় তাহলে আব্বু আম্মু আমাকে পিটাবে, বুঝতে পারছো? আর আমার আব্বু আম্মু যদি আমাকে মারে, এটা শুনে কি তোমার ভাল লাগবে?
ঠিক আছে ঠিক আছে, আমি চুপ আছি।
তুমি এক কাজ করো, এখানে পাঁচটা মিনিট দাঁড়াও, আমি ওনাকে একটু বুঝিয়ে বলে আসি তুমি আমার কি হও। বুঝোই তো উনি অন্য কিছু ভাবতে পারে। ঠিক আছে এখানে একটু দাঁড়াও।
ঠিক আছে যাও, আর ওনাকে বুঝতে দিও না আমি তোমার বয়ফ্রেন্ড লাগি।
আচ্ছা ঠিক আছে, এটার ব্যবস্থা আমি করছি, তুমি ভয় পেও না, তুমি এখানেই দাঁড়াও।
এই নয় নেই, এদিকে আসো। কি ব্যাপার নয়ন, তুমি এখানে কিভাবে আসলা?
মনি আমার কথা বাদ দাও, তুমি এখানে কি করো? আর তোমার না বাসায় যাওয়ার কথা এখন, ওই ছেলেকে বলো আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি মাথা ঠান্ডা করো, আমি তোমাকে সবকিছু বুঝিয়ে বলতেছি। ওই ছেলেটাকে দেখতেছো না, এই যে এই বাড়িটা ওই ছেলেটার, আর এরকম বাড়ি পাঁচটা ওই ছেলেটার আছে, অনেক টাকা পয়সা গাড়ি বাড়ি আছে এই ছেলেটার, বুঝতে পারছো তুমি আমার কথা?
মনি লোকটাকে কি বলতেছে?
ওর সাথে আমি মিথ্যে মিথ্যে অভিনয় করতেছি রিলেশনের, বুঝছো? ও যদি একবার আমার জালে পড়তে যায়, ওর বাড়ি গাড়ি সব আমার নামে লেখে ওর সাথে আমি ব্রেকআপ করে তোমার সাথে আমি অন্য জায়গায় পালিয়ে যাব, বুঝতে পারছো তোমার কথা? আর তখন আমাদের অনেক বাড়ি গাড়ি টাকা পয়সা হবে। আমার এই আইডিয়াটা তোমার কাছে কেমন লাগলো?
দারুণ লাগছে, তুমি যেভাবে যেভাবে করতেছো ওইভাবে করো, ঠিক আছে? আর ভাই দেবে ওই ছেলেকে বুঝতে দিও না যে তুমি আমার গার্লফ্রেন্ড লাগে, আমি তোমার বয়ফ্রেন্ড লাগে, ঠিক আছে? যাও তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি এখান থেকে চলে যাও, এখানে আর বেশিক্ষণ দাঁড়াও না, ও আমাদের দুজনকে দেখে সন্দেহ করতে পারে, আমি আমার ব্যবস্থা করে নিচ্ছি।
যাও তাহলে।
আচ্ছা
আরে বাহ, আমার গার্লফ্রেন্ড এতটাই চালাক, আমি তো শুধু শুধু ওকে সন্দেহ করছিলাম। এখন আমাকে বড় লোক হতে কেউ বাধা দিতে পারবে না, অনেক টাকার মালিক হবো আমরা। যাই হোক, আমার গার্লফ্রেন্ডটা যে প্ল্যানটা করছে সেই প্ল্যানটা কাজ হলে লাখ লাখ টাকা আমাদের থাকবে, তারপর আমরা দুজন শান্তি মতো ঘুমাতে পারবো টাকার উপরে। যাই হোক, জায়গা এখান থেকে।
ওকে বেবি চলো।
দাঁড়াও, উনি কি আমাদের সন্দেহ করছে?
আরে না, কিসের সন্দেহ করবে, ওকে আমি ভালোভাবে বুঝিয়ে দিছি যে তুমি আমার কলেজের ফ্রেন্ড হও, এই জন্য আমাদের দুজনকে দেখে সন্দেহ করে নাই, বুঝতে পারছো?
পরবর্তীতে তোমার কোনো ঝামেলা হবে না তো? তোমার বাবা মা তোমার প্রতি অত্যাচার করবে না তো?
আরে পাগল, এত টেনশন করো না তো, এত টেনশন করলে তোমার মাথার চুল সব পেকে যাবে।
বন্ধুরা একটা কথা মনে রাখবেন, অতি চালাকের গলে ধরে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।